Principal ma'am first of all কথা শুনতে চাইছেন না, আমাদেরকে কোনো মতেই পুজোটা করতে দেবেন না। উনি I think মিলে আছেন, সরস্বতী পূজা করতে দেওয়া হোক, বাট আমাদের কোনো, আপনি যদি এটা দেখছেন, এটা একটা রেজাল্ট, একটা স্টুডেন্টকে হ্যারাস করার পরে এগুলো রেজাল্ট হয়। ইলিগালি অ্যাপয়েন্টেড হয়েও ম্যাডাম বসে আছে নিজের চেয়ারের উপরে, আর কিছুতেই আমাদেরকে কিছুতে কোনো অ্যাকশন নিতে দিচ্ছেন। আমাদেরকে পুজোটা একটু করতে দিন।
বহিরাগতরা আমাদেরকে পুলিশ প্রোটেকশন থাকাকালীন ভেতরে এসে থ্রেট দিয়ে যাচ্ছে। আমরা সেফ ফিল করছি না আমাদের ক্যাম্পাসে। আমরা মেয়েরা কি করে বাড়ি ফিরবো? ডেথ থ্রেট, রেপ থ্রেট, সব রকম।
সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। তোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও।
বাঁচতে চাই, বিজেপি দায়ী।
শাসক দলের গোষ্ঠী কোন্দলে এবার তালা ঝুলল সরস্বতী পূজার মন্দিরে। ঘটনাস্থল কামারহাটির 30 নম্বর ওয়ার্ডের চন্দননগর সুভাষপল্লী। এখানকার বিলঘড়িয়া সর্বজনীন শ্রী শ্রী দুর্গাচক সোসাইটি মন্দিরের সরস্বতী পুজো বন্ধ হওয়ায় বেজায় ক্ষুব্ধ স্থানীয় মহিলারা। কাউন্সিলরের কাছে সমাধান চাইতে গেলেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
ওরা এখানে সরস্বতী পুজো করবে, এইবার সরস্বতী পুজো করলে তো ওই তালা, আমরা যে তালাটা দিয়েছি ওটা ভাঙতে হবে। এইবার ওর জন্য পুলিশের কাছে ওরা গেছে, পুলিশ এসেছিল, বলেছি পুলিশকে, এমনকি হাতুড়িও নিয়ে এসেছিল ওরা তালা ভাঙবে বলে। পুলিশ বললো না, দু পক্ষের থেকে মীমাংসা না হলে তালা আমরা ভাঙতে পারি না। আমরা বড়বাবুকে জিজ্ঞেস করি কি বড়বাবু যা বলে সেটা। ওরা তো থানায় গেছে, আপনারা তো যাননি। আপনারা আমাদের একটাই দাবি, একটা তালা হবে, দুটো চাবি হবে, একটা ওর কাছে থাকবে, একটা আমাদের কাছে থাকবে।
যে সবাই মিলেমিশে পুজো করুক।
আমরা যদি এক বছর রাস্তায় নেমে পুজো করতে পারি, তাহলে ওরা কেন রাস্তায় নেমে এক বছর পুজো করতে পারবে না? আর এখানে একটা তালা থাকবে যেটা সর্বসাধারণ সবার জন্য থাকবে, যার যখন মনে হবে প্রয়োজনে চাবি খুলে তারা ব্যবহার করতে পারবে। এটা তো কারোর একার জায়গা নয়, একা তার অধিকার নয়, এটা সবার জন্য, এটা বারোয়ারি পুজো কমিটি।
সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। তোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও।
বাঁচতে চাই, বিজেপি দায়ী।
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো। আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
তোমাদের তো বলা হলো, ওখানে বলা হলো তো,
ওখানে বলা হলো, তখন পরিষ্কার করতে হবে, ফুটপাতে মানে এখানে করা যাবে না, স্কুলে সরস্বতী পুজো করা যাবে।
তোমাদের তো বলে দেওয়া হলো,
কারা বললো?
বললো যাও না, কথা বলো না।
তোমাদের নেতৃত্ব যারা আছে কথা বলো।
এই প্রদীপদা, কি হয়েছে? এখানে হবে না পুজো?
না,
তো করার মানে কি পুজো হবে না? এখানে সমস্যাটা কি স্যার? স্কুলের বাইরেই তো হচ্ছে।
তোমার সাথে আমি কোনো কথা বলবো না এবার।
আমি এখানে নগরের সংযোজক বললাম।
সে থাকুক।
তোমার সাথে কথা হয়েছে?
এখানে যা বলো বলে দিই।
তাদের যেটা কথা হলো, স্কুল কর্তৃপক্ষ আপত্তি আছে।
স্কুলে যারা স্টুডেন্ট তারা তো করতেছে
না, স্টুডেন্টরা তো তোমার হিন্দু তো মাইনরিটি স্কুলে, হিন্দু ছাত্র 20%, 80% হলো মুসলিম ছাত্র। এবার ম্যাডামকে আমরা বলার পরে উনি মনে হয় মোস্ট প্রবাবলি স্কুলের মিটিং করেছিলেন, বোর্ড মিটিং। বোর্ড মিটিং ন্যাচারালি যেটা হয়, হিন্দু ছাত্র সংখ্যায় অনেক কম, তারা মাইনরিটি, তারা সিদ্ধান্ত পাস করতে পারেনি, তাই জন্য ওনাদেরকে নোটিশ করেছে যে স্কুল কর্তৃপক্ষ স্কুলের ভেতরে পুজো অ্যালাউ করবে, যেহেতু মুসলিম সংখ্যা। তখন বাধ্য হয়ে আমরা সরস্বতী এখন তো ফুটপাতে নামিয়ে ফুটপাতে করবো, এটা আমার সিদ্ধান্ত। চলো।
তাহলে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই বলতে হিন্দুরাই সবসময় কোঅপারেট করবে, তাই তো? ঠিক আছে, চলো।
চলো। দেখুন আজ মিডিয়া দেখুন, মা সরস্বতী আজকে ফুটপাতে নামছে পশ্চিমবঙ্গে।
স্কুলের ভেতরে পর্যন্ত ঠাকুর নিয়ে ঢুকতে পারিনি।
আজকে আজকে মা সরস্বতী, সনাতনীরা যদি এরপরেও না জাগে, আমাদের আর কিছু বলার নেই। আজকে মা সরস্বতীকে স্কুল থেকে ফুটপাতে
আজকে স্কুলে হিন্দুরা মাইনরিটি বলে এখানে সরস্বতী পুজো হবে না, করতে দেওয়া হলো না। এই ঠাকুর এখন স্কুল থেকে বের করে নিয়ে আমরা যাচ্ছি রাস্তায় ফুটপাতে পুজো করবো।
আজকে বাঙালি সনাতনী হিন্দুরা দেখুক, মা সরস্বতী, আজকে বাংলাদেশের কথা আমরা বলি, পশ্চিমবঙ্গ কিচ্ছু পার্থক্য নেই।
এটা বাংলাদেশ না পাকিস্তান সেটাই বুঝে পাই না।
মা সরস্বতী পশ্চিমবঙ্গ স্কুল থেকে বেরিয়ে ফুটপাতে আশ্রয় নিতে হচ্ছে। আমরা ফুটপাতেই পুজো করবো। এরপরে যদি সনাতনী হিন্দুরা না জাগে, আর কিছু বলার নেই। বাংলাদেশ হতে আর বেশি দিন বাকি নেই পশ্চিমবঙ্গ।
সইবে না বাংলা এবার 26-এ তাই বিসর্জন। তোলামূল রাজ্যটাকে তুলেছে মরার খাটে, পিসি তুমি বিদায় হও।
বাঁচতে চাই বিজেপি তাই।